আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। sura Teen এর ১ থেকে ৮ আয়াতের বাংলা অনুবাদ। শপথ Teen ও জাইতুনের, শপথ সিনাই পর্বতের, আর এই নিরাপদ নগরীর শপথ। আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে, আবার উল্টো দিকে তাকে করেছি হীনদের হীনতম। কিন্তু তাদেরকে নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান। কাজেই শেষ বিচারের দিনকে অস্বীকার করতে কিসে তোমাদেরকে উদ্বুদ্ধ করছে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? এই ছিল sura Teen এর ১ থেকে ৮ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা আলাক এর ১ থেকে ১৯ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।